আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই সুস্থ আছেন। অনেক মেয়েরা আছেন যারা আপনারা নিয়ম করে ক্রিম, ফেস ওয়াশ সব কিছু ইউজ করতেছেন, কিন্তু আপনাদের ব্রাইটনেসটা বাড়তেছে না। এটার কারণটা কি? অনেক মানুষের উপর দিক দিয়ে যতই যত্ন নেন, আপনাদের ভিতরগতভাবে আপনার এটা প্রোটিনের প্রয়োজন আছে, খনিজের প্রয়োজন আছে, আপনার ভিটামিনের প্রয়োজন আছে। এইসব যদি আপনারা না করেন, সব কিছু নিয়ন্ত্রণ না করেন, সেক্ষেত্রে আপনার ব্রাইটনেসটা কখনোই আসবে না। আরেকটা কাজ হয়েছে, অনেক মানুষ আছে যেমন পানি পান করে না নিয়মভাবে, ওই 1-2 গ্লাস নিয়ম করে 7-8 গ্লাস পানি আপনার প্রতিদিনই পান করতে হবে। তাহলে আপনার মুখের রুক্ষতা থাকবে না এবং বলিরেখাটা পড়তে সময় লাগবে, পড়বেই না ইনশাল্লাহ আশা করি। নিয়ম করে আপনারা আরেকটা কাজ করতে পারেন, অনেকেই আছে সানব্লকটা শুধু বাইরেই মেখে যান, কিন্তু ঘরের ভিতরে মাখেন না। যেরকম আপনি ঘুমের থেকে উঠে মুখ হাতটা সবসময় ধোন, অথবা আপনার ব্রাশ করেন প্রতিদিনই, ব্রাশ না করে আপনি থাকতে পারেন না, সেই রকমভাবে প্রতিদিনই আপনার ঘরে থাকেন এবং বাইরে থাকেন, আপনার সানব্লকটা নিয়ম করে মুখে মাখতে হবে, তাহলে আপনার স্কিনের ক্ষতি হবে না। এছাড়াও আপনারা আরেকটা কাজ করবেন, নিয়ম করে এটা সপ্তাহে 2-3 বার হলেও করবেন, স্ক্রাবিংটা। স্ক্রাবিংটা মুখের মৃত কোষটা দূর করার জন্য অনেক একটা উপকারে আসে। এবং এই জোরে জোরে ঘষবেন না, আস্তে আস্তে আলতোভাবে ঘষবেন। অনেকে জোরে জোরে ঘষেন, মুখে স্পট ফেলে দেন। আলতোভাবে ঘষবেন, নিয়ম করে সপ্তাহে 2-3 বার অবশ্যই আপনার স্ক্রাবিংটা করতে চেষ্টা করবেন। অনেকে আছে মুখে হাত দেয়, চিমটা, এই যে সময় স্পট পড়ে যায়, মুখে হাত দেওয়ার অনেকের বদ অভ্যাস আছে, এটা একটু চেঞ্জ করবেন। এছাড়াও অনেকের ব্রণ হয়, সেন্সিটিভ স্কিন থাকে, ব্রণে ধরে, পরে দেখা গেছে এটা একটা ডিজিজের তৈরি হয় বা স্কিনে একটা সংক্রমণ তৈরি হয়। আপনারা স্কিনে কম ধরতে চেষ্টা করবেন। আরেকটা কাজ করবেন, চিনি অ্যাভয়েড করতে চেষ্টা করবেন। চা কফি একদম না পারলে না, অল্প খাবেন। আর আপনার কোল্ড ড্রিঙ্কস, আপনার কোক, পেপসি, এরকম যেমন আপনার কার্বন জাতীয় যেই পানীয়গুলো থাকে, এই সব জাতীয় পানি একটু অ্যাভয়েড করে চলবেন। তাহলেই দেখবেন আল্লাহর রহমতে নিয়ম করে যদি এইসব কাজ করেন, ইনশাল্লাহ আপনার মুখের ত্বক, ব্রাইটনেস সব কিছুই বাড়বে আর আপনি সুন্দর হয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।